আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বন্ধুরা মিলে আজকে দম কাচ্চির আয়োজন করেছি। আমরা দম কাচ্চির আয়োজন, আমরা সকলে এখানে উপস্থিত আছি। দেখবেন আমাদের দম কাচ্চি খাওয়া চলছে আজকে। চলেন দেখি দম কাচ্চি কীভাবে হচ্ছে, কীভাবে ডিস্ট্রিবিউশন করতেছে। চলেন। এই যে দম কাচ্চি, দম কাচ্চি, দম কাচ্চি বাড়া হচ্ছে। ভিডিও হাঁড়ি ভরে দম কাচ্চি রান্না করা হয়েছে, দেখতে অনেক লোভনীয়।
কারেন্ট দিবেন।
এই যে আমাদের শহীদ সাহেব, সে ডিস্ট্রিবিউশন করছে, সাথে সবাই আছে।
আমি যে আজ সবাই আছে বলতে কি আমি কি কাজ করতেছি না?
এই যে মাসুদ ভাই, মাসুদ ভাই একটু কাজ করছে, দেখানো কাজ। এই যে সালাউদ্দিন ভাই,
না।
আলমগীর ভাই, কিছু তো বলবেন ভাই।
আজকে আমরা নৌকা ভ্রমণের পরের আয়োজনে আমরা আজকে ব্যস্ত। সবকিছু খুব সুন্দরভাবে হয়েছে। এখন খাওয়া দাওয়া শুরু হবে। আশা করি যে আমরা খাওয়া দাওয়াটা খুব আরামের সহিত করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই যে আমাদের ধীরে ধীরে সব গ্রামে আমরা চলে আসছে। এই যে আমাদের আকাশ ভাই চলে আসছে অলরেডি। আকাশ ভাই, হ্যাঁ, সবাই ভালো আছে ইনশাল্লাহ। আমি আছি অ্যাডভোকেট মাসুদুজ্জামান রুবেল। আমি সবাইকে দেখাবো ভিডিওতে ইনশাল্লাহ। এখানে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। দেখি ভিতরের রুমে আমাদের গেস্ট সময় থেকে দেখি মেহমানরা আমাদের কেমন এসছে। এই তো আমাদের মেহমানরা খাবার শুরু করে দিয়েছে অলরেডি। এই যে ভাইরা চলে এসেছে, আরিফ ভাই। জি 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 ভাই, এই যে আমাদের বড় ভাইরা এখানে আছে।
শহীদ।
না না, সবাই মিলে রান্না করে। সালাউদ্দিন ভাই, শহীদ ভাই সহকারী হিসেবে ছিল, ঠিক আছে, আমরাও তার সহকারী হিসেবে ছিলাম।
ভাই কি কোক খাবেন না?
আমাদের শ্রদ্ধেয় মাসুদ ভাই, তাকে অবশেষে খুঁজে পেয়েছি। হ্যাঁ, আবুল ভাই। হ্যাঁ, কোকগুলো দিয়ে দেন সবাইকে, কোক দিয়ে দেন।
Thank you.
Jewel ভাই। মাসুদ ভাই কি খাবেন? মাসুদ ভাই?
আমাদের নাইমুজ্জামান নাইম ভাই এখন পর্যন্ত অনুপস্থিত। সে অফিসে আজকে অফিস থেকে বেরোতে পারছে না, তবে অবশ্যই শেষের দিকে অ্যাটেন্ড করবে আমরা আশা করি। তার আজকে প্রমোশন হয়েছে, এর জন্য সে একটু ব্যস্ত। হ্যাঁ, এটা আমাদের জাকির ভাই। ভাইয়া, কেমন লাগছে ভাইয়া?
আপনি কি
ভাই, নেবেন কিছু? কি আছে?
আমাদের নৌবিহার পরবর্তী অনুষ্ঠান আমাদের মাসে দুইবার করে হয়।
আরে খায় না, সমস্যা
এটা আমার সালাউদ্দিন ভাই আমার জন্য খাবার নিয়ে আসছে, আমি একটু পরে বসি।
ভাই, বসেন ভাই। হ্যাঁ ভাই।
দেখি সবাই।
আনছি একজনের কেউ নাই আর।
এটা আমাদের আয়োজন অফিস। সবাই ভুড়ি ভরে ভোজ করছে।
ভাই।
ভাই, ভুড়ি ভোজ কেমন হচ্ছে ভাই? সবাই কিন্তু ভুড়ি ভরে ভোজ করবেন।
আলমগীর ভাই, খাবার কেমন হয়েছে?
খাবারের ভিউ অনেক ভালো খাবার, অনেক ভালো মানের খাবার, অনেক টেস্টি। যদিও আমি এখনো টেস্ট করতে পারি নাই।
খাবার ঠান্ডা হয়ে গেল।
আমি তো টেস্ট করলাম না, তোমরা টেস্ট করবে কি? বাবুর্চি করি নাই, শরীফ কই গেল?
অ্যাসিস্ট্যান্ট বাবুর্চি বলছে আমাদের সে টেস্ট করে নাই, অথচ গোপনে গোপনে সে সব টেস্ট করে ফেলছে।
10টা আছে, 10টা
মানে 10টা? আপনি সহ?
10টা।
আপনি সহ?
আমি সহ, আমি সহ।
অনেক ভালো ভাই।
হারুন ভাইয়ের প্লেটে হারুন ভাইয়ের প্লেটে এদিকে আসেন।
এত মাংস বললো কেমনে?
এত খুশি, দুই চার পিস বেশি পেয়ে এত খুশি।
এদিনকে ভাগ্য ভালো ভালো না, আজকে বেশি হয়েছে।
প্লেট ভরা মাংস।
ভাই, আপনি আবার বলে করেন না, তাহলে ঝামেলা আছে।
প্লেট হবে না। এই আকাশ ভাই এখানে বসে যান।
আরে ভাই, আমরা আগে হাজিরা দিয়ে গেছি, দুইবার হাজিরা দিয়ে গেছি।
এরা একবার করে দুইবার হাজিরা দিয়ে গেছে অলরেডি।
ইসমাইল।
ইসমাইল কই? ইসমাইল?
ইসমাইল ভাই নাই, শরীফ ভাই নাই, হাসান ভাই নাই।
আমি তো বসবোই, আমি এখনো বসি নাই। সবাই খাওয়া শেষ করার পর আমি বসবো। আপনারা খান আগে। ভুড়ি ভরে খান আপনারা, সমস্যা নাই। ভুড়ি ভরে ভোজ হচ্ছে, পর্যাপ্ত আছে, সবাই ভুড়ি ভরে খান। বড় বড় আজকে আপনার কপাল ভালো।
আজকে আমার
কি সমস্যা?
এখানে এখানে।
হাসান ভাই তো না, শরীফ ভাই তো না।
সবাই
রুবেল ভাই নেন, রুবেল ভাই। দাঁড়ান, আপনার এটা।
আমি পরে খাই না আমি।
আমি কেমনে?
আপনি খান, আপনি শুরু করেন।
আমি শুরু করলে আমার একটু আবার গুঁতে
কিচ্ছু হবে না, আপনি শুরু করেন, কেউ কোনো গুতানোর কিছু নাই, আপনি খান।
আরে নেন না কে? বল না কে?
আরো কয়েকজন বাইরে আছে, তারা আসুক।
রুবেল ভাই, হাসান দাঁড়িয়ে আছে।
ফোন দিচ্ছি। আমি দ্বিতীয় টিপে বসবো।
তাহলে আমাদের পক্ষ থেকে এক লোকমা করে খাবেন?
হ্যাঁ। না, খান না, পরে খাবো, পরে খাবো।
আরিফ ভাই, নেন না। নেন।
এই যে ইসমাইল চলে আসছে। বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও।
বসে দেবো?
হ্যাঁ, বসে যাও।
সবাই রেডি? ভিতরে বয়ে পড়ছে?
এখন আর ওইভাবেই।
এই যে আমাদের সালাউদ্দিন ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান কুক, সে প্রধান বাবুর্চি হিসেবে দায়িত্ব পালন করেছে, ঠিক আছে?
ভাই,
খাবার কেমন হয়েছে ভাই?
আমি তো এখনো খাই নাই ভাই, খাবার কেমন হয়েছে একটু বলতেন যদি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই বলছে আলহামদুলিল্লাহ।
খুব সফট হয়েছে, রান্না অনেক টেস্ট হয়েছে।
এই যে আমাদের আজকের অনুষ্ঠানের সহকারী কুক, সহকারী বাবুর্চি হিসেবে যে দায়িত্ব পালন করছে, বড় ভাই কিছু যদি বলতেন ভাই।
আছে তো, ওই যে একটা এক্সট্রা আছে না, খালি ইয়ার একটা আছে না সবাই যদি খেয়ে শান্তি পায় আলহামদুলিল্লাহ বলতে পারে, আমি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই আলহামদুলিল্লাহ।
মাংস নিচে দেন।
বড় মাংস ভাই, ভুড়ি ভরে গেছে।
ভুড়ি ভরে গেছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে ভাই, অনেক অনেক মজা হয়েছে আজকে।
কেমন হলো ভাই?
সালাউদ্দিন ভাইকে খুবই ধন্যবাদ যে এত সুন্দর একটা আমাদেরকে ভুড়ি ভোজ করাইলো।
জাকির ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, ভুড়ি ভোজ করছি, ধন্যবাদ।
আর আরিফ ভাই, আরিফ ভাই
কেমন হয়েছে সেটা বলবো কে রান্না করছে তার উপরে, বাবুর্চি কে ছিল।
বাবুর্চি সবাই মিলেই করেছি আমরা।
বাবুর্চির উপরে মানে টেস্ট নির্ধারণ হবে।
গুড।
তবে খারাপ না, ভালো, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, মজা ছিল অনেক।
আমাদের ভিতরে এখনো কয়েকজন অনুপস্থিত, তারাও আসতেছে এখনো।
আচ্ছা আচ্ছা, পাঠাচ্ছি, এক মিনিট, এক মিনিট, পাঠাচ্ছি, পাঠাচ্ছি, এক মিনিট ভাই, খাবার হয়ে গেছে তো পাঠাচ্ছি।
সবাই ভুড়ি ভরে ভোজ করতে করতে অস্থির। তুলে দিতে হবে আলমগীর ভাইকে। আমাদের মাসুদ ভাই ট্রলার বিহার অনুষ্ঠানে, নৌকা বিহার অনুষ্ঠানে সে উপস্থিত হতে পারে নাই, আজকে তাকে জোর করে ধরে নিয়ে আসছি। ভাই কেমন হয়েছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
আপনি সবসময় উপস্থিত হওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাআল্লাহ।
আপনি চাপ দিন, দিয়েছেন, চাপ দিয়ে দিচ্ছেন।
অ্যাডভোকেট রুবেল সাহেব।
জি
জি, এই যে রুবেল সাহেব, ঠিক আছে। কেমন হয়েছে ভাই খাবারটা রুবেল ভাই?
অসাধারণ টেস্ট।
গুড। পাক করছে কে দেখতে হবে না আমাদের
আয়োজক কমিটিকে,
তার ভিতরে তো আপনি সবার আগে আছেন।
করার জন্য
আয়োজক কমিটির আগে ধন্যবাদ দিল, মানে উনি কিন্তু
সেটাই তো বললাম, রুবেল ভাই তো আগে আছে।
আয়োজক কমিটির দায়িত্ব দেওয়া হয়েছিল, ধন্যবাদ আয়োজক কমিটিকে। ঠিক আছে, এরকম একটি প্রোগ্রাম করার জন্য আয়োজক কমিটি প্রায় প্রায় চেষ্টা করবে এরকম অনুষ্ঠান করার জন্য ইনশাল্লাহ।
ও ইনশাল্লাহ, ধন্যবাদ।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায়। নেক্সটে আসবো আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।